নমস্কার, যাদের ধনু রাশি তাদের অক্টোবর 2025 অক্টোবর মাসটি তাদের জন্য অপেক্ষা করছে অবিশ্বাস্য দুর্ভাগ্য, এক করুণ পরিণতি। তাহলে কোন দিকে কোন বিষয়ে আর পুরো মাসটা জুড়েই কি একই রকম সমস্যা থাকবে? থাকলে কোন দিকে থাকবে? ভালো কি নেই? ভালো থাকলে কোন দিকে ভালো আছে? সবই বলবো আজকের প্রোগ্রামে। জানতে হলে থাকতে হবে অনুগ্রহপূর্বক আমার সাথে। সুতরাং আমার পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে, যার উপর ভিত্তি করে পুরো অক্টোবর মাসের রাশিফল প্রকাশ করতে চলেছি। সেটি হচ্ছে শুধুমাত্র, হ্যাঁ শুধুমাত্র গোচরকে কেন্দ্র করে। এটি কিন্তু ইন জেনারেল সকলের উদ্দেশ্যে আলোকপাত, ব্যক্তিগত কাউকে উদ্দেশ্য করে নয়। সেই পরিপ্রেক্ষিতে ধনুরাশির সপ্তমে, ধনুরাশির অধিপতি সপ্তমে থাকবে, কিন্তু অতিচার গতি নিয়ে 18ই অক্টোবর ধনুরাশির অষ্টম ভাবে কর্কটের ঘরে বৃহস্পতি নেমে আসবে। রাশি তৃতীয় রাহু থাকবে, রাশির চতুর্থে শনি থাকবে। এই শনি 3রা অক্টোবর নক্ষত্র পরিবর্তন করে আপনাদের অধিপতি নক্ষত্র বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে প্রবেশ করবে। রাশির নবমে থাকবে কেতু, সাথে থাকবে শুক্র, কিন্তু শুক্র 9 অক্টোবর আপনার দশমে নেমে আসবে। দশমে দশমপতি থাকবে, কিন্তু 3 তারিখে 3রা অক্টোবর বুধ একাদশে আসবে, আবার একাদশ থেকে 24শে অক্টোবর দ্বাদশে প্রবেশ করবে। দশমে রবি থাকছে, এই রবি 17ই অক্টোবর একাদশে প্রবেশ করবে। রাশির একাদশে থাকবে মঙ্গল, এই মঙ্গল 28শে অক্টোবর রাশি দ্বাদশে প্রবেশ করবে। এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা সম্পূর্ণ সার্বিক সকলের উদ্দেশ্যে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, আপনাদের চতুর্থে শনি বক্রী অবস্থায় গতি তার কমতে কমতে 3 ডিগ্রি নিচেও নেমে যাবে, নক্ষত্র পরিবর্তন করে নেবে। এই অবস্থায় মনের দিক থেকে অনেক বেশি চিন্তাগ্রস্ত করে তুলবে বিভিন্ন কারণ হেতু, বিশেষ করে অজানা কোনো ভয় আপনাকে তাড়া করে বেড়াবে।
চতুর্থ মানে আমাদের মনের অন্তঃস্থল, সেখানে কিন্তু শনি থেকে এবং শনি রাহুর কাছাকাছি চলে আসবে, তার ফলে অজানা টেনশন, অজানা ভয় আপনাকে তাড়া করে বেড়াবে। এখানে আপনার ভাগ্যস্থানে কেতু এবং শুক্র থাকার জন্য পরে শুক্র ট্রান্সফার হয়ে যাবে ঠিকই, কিন্তু ভাগ্য বিড়ম্বনা আপনাদের ঘিরে ধরতে পারে। তার জন্য মন মানসিকতা ডিপ্রেশন হতে পারে, অ্যাংজাইটিস হতে পারে, দুর্ভাগ্যময় পরিস্থিতির জন্য দায়ী করতে পারেন, কিন্তু সবার কিন্তু হবে না। এই ক্ষেত্রে আপনার হাতে কেতু স্থানটা অত্যন্ত খারাপ হতে হবে, তাহলে কিন্তু সৌভাগ্য দুর্ভাগ্যে পরিণত হতে পারে তাদেরই, অন্যদের নয়। যাদের হরস্কোপে বৃহস্পতি অত্যন্ত ভালো থাকবে তারা কিন্তু এই দুর্ভাগ্যে পরিণত হবে না, তারা ব্যালেন্স করে চলতে পারবে। কিন্তু 17 অক্টোবরের পর যখন রবি আর মঙ্গল একই সঙ্গে হয়ে যাবে, রাহু দৃষ্ট থাকবে, এই সময় আপনার হঠকারী সিদ্ধান্ত, তাড়াহুড়া, ভুল সিদ্ধান্ত, ভুল পদক্ষেপ, আর্গুমেন্টাল কথাবার্তা, রাগান্বিত কথাবার্তা, স্পষ্ট বাক্য, মেজাজ হারিয়ে ফেলা, খিটখিটে স্বভাব হয়ে যাওয়া, কখন কাকে কিরকম ভাবে কথা বলবে নিজে বুঝতে না পারা, স্থানকাল পাত্র বুঝতে না পারা, তার ফলে কি হবে, প্রতি মুহূর্তে নিজের মধ্যে একটা ইরিটেশন বোধ হবে, একটা হীনমন্যতা বোধ হবে, সেটার থেকে আপনাকে সুরক্ষা থাকতে হবে। কিন্তু যদি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে, সপ্তমে যদি বৃহস্পতি আছে, দৃষ্টি করছে ডাইরেক্ট 18 তারিখ পর্যন্ত, 18 তারিখে অষ্টমে নেমে আসবে তুঙ্গ স্থানে, তার একটা ব্যাপক পরিবর্তন দেবে। অষ্টম মানে পরিবর্তন, তাহলে পরিবর্তনটা কিন্তু ভালোর জন্য হবে। যাদের বৃহস্পতি অত্যন্ত ভালো আছে হাতে, বিশেষ করে হাতে বলবো, যদি অত্যন্ত ভালো থাকে তাহলে তারা কিন্তু পরিবর্তন লাভ করতে পারবে। তার সঙ্গে ব্যক্তি জন্মকুণ্ডলিতে দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, বৃহস্পতির পোস্টিং, শনির পোস্টিং, রবির পোস্টিং অত্যন্ত পাওয়ারফুল থাকতে হবে। এরপরে আপনার পরিবেশ পরিস্থিতি বারবার আপনার বিপক্ষে যেতে পারে, কারণ তৃতীয় রাহু আছে, ও আপনাকে স্থানকাল পাত্র, পরিবেশ পরিবেশ মানে আপনার আশেপাশে বাড়িঘর তা কিন্তু নয়, আপনি যে জায়গায় যাবেন সেই জায়গাটা আপনার পরিবেশ। দেখবেন অটোমেটিক সেই পরিবেশের মধ্যে একটা বিশৃঙ্খল টাইপের পরিবেশ আপনার মধ্যে বারবার আপনার কাছে চলে আসছে। তার ফলে কি হবে, একটা নিজের কাছে মনে হবে কি একটা আমার সময়টা খারাপ, আমার দুর্ভাগ্য, যে কাজে হাত দিচ্ছি সেই কাজে আমি বিফল হচ্ছি, এইরকম টেনশন, এইরকম হতাশা, এইরকম অ্যাংজাইটিস বারবার মনের মধ্যে কিন্তু আসতে থাকবে। দ্বাদশে মঙ্গল নেমে আসবে, সেখান থেকে আপনার তৃতীয়কে দৃষ্টি করবে, সুতরাং আপনার যে এগোবেন, তৃতীয় মানে আপনার এগোনো, এগোবেন, তাহলে এগোনোর পথে ভুল পদক্ষেপ নিলে চলবে না, খুব সাবধান থাকবেন। দায় দায়িত্ব, যেহেতু চতুর্থে শনি আছে, সে ষষ্ঠকে দৃষ্টি করছে, সে আবার দশমকে দৃষ্টি করবে, রবিকেও দৃষ্টি করবে 17ই অক্টোবর পর্যন্ত। দায় দায়িত্ব আপনার কিন্তু প্রচন্ড বাড়বে। দায় দায়িত্ব, পরিবারের জন্য দায়িত্ব, পরিবারের জন্য কিছু করা, সকলের জন্য করা। এছাড়াও অষ্টম বৃহস্পতি নিয়ে আসবে, বৃহস্পতি অত্যন্ত পাওয়ারফুলি থাকবে, গতি অতিচার গতি নেবে। তারপরে কি হবে, আপনার দান ধ্যান করার মানসিকতা, আপনার সেবা করার মানসিকতা, এটা কিন্তু বেশ পরিমাণে কিন্তু ফুটে উঠবে, সেটা ভালো দিক। কিন্তু ব্যক্তিগত জীবনে কিছু ভুল সিদ্ধান্ত, হঠকারিতা, ক্রোধ, রাগ, কথাবার্তার প্রতি লাগাম না থাকার জন্য আপনি কখন যে নেগেটিভ বাতাবরণের মধ্যে পড়ে যাবেন, আর সৌভাগ্য দুর্ভাগ্যে কিন্তু এই কারণগুলোর জন্য পরিণত হতে পারে। তাই খুব সাবধানে থাকুন এই বিষয়কে। আর 17ই অক্টোবর থেকে 27শে অক্টোবর, কারণ এই টাইমটা আপনার একাদশে রবি নিচ অবস্থা থাকবে, মঙ্গলযুক্ত, রাহুদৃষ্ট। সুতরাং এই সময়টা অযথা কোনো ঝগড়া অশান্তির মাধ্যমে পড়ে গিয়ে মামলা মকদ্দমা, যদি আপনার হাতের অবস্থা অত্যন্ত খারাপ থাকে, ভাগ্যস্থানে কেতু আছে, তাহলে মামলা মকদ্দমা এই কারণ হেতু আপনাকে ভীষণ চিন্তাগ্রস্ত করে তুলবে। হঠাৎ জীবনে মান সম্মান হানি পর্যন্ত হতে পারে, হঠাৎ কোনো মামলা মকদ্দমা, হঠাৎ কোনো কেস খামারি বা যে কোনো প্রকার ঝামেলা ঝঞ্ঝাট হওয়ার জন্য আপনি বেশ রাতের নিদ্রা হরণ হতে পারে, কারণ রাহু রাতের নিদ্রা হরণ করে নেয়। তাই রাহুর গ্রাসে আপনার রাতের নিদ্রা হরণ হতে পারে, কারণ আপনার পঞ্চমপতি মঙ্গলের উপরে রাহু দৃষ্ট, আপনার ভাগ্যপতি রবির উপরে রাহু দৃষ্ট থাকার জন্য ভাগ্যটার এতটাই করুণ অবস্থা করে দিতে পারে যে রাতের নিদ্রা হরণ হয়ে যেতে পারে। অযথা দুশ্চিন্তা বারবার কালো ছায়ার মতন আপনাকে ঘিরে ধরতে পারে। তাই এই বিষয়গুলোকে একটু কষ্ট করে ধ্যান, মেডিটেশন, যথাযথ প্রতিকার প্রতিবিধানের মাধ্যম দিয়ে, সঠিকভাবে কাউন্সিলিং এর মাধ্যম দিয়ে আপনাকে এগোতে হবে। আর ব্যক্তিগত জন্মকুণ্ডলীটি অবশ্যই কাউকে দিয়ে বিচার করাতে হবে, কারণ এটা ইন জেনারেল কিন্তু আলোকপাত করছি, আপনার যে হবে তা কিন্তু একদমই নয়, এটা সার্বিক আলোকপাত সকল ধনুর জন্য। তাহলে আপনার জীবনে কতটা ফলপ্রসূ হবে, সত্যি কি দুর্ভাগ্য আসবে কি আসবে না, সেটা আপনার শেষ কথাটা জন্মকুণ্ডলী D1 4টি, D9 4টি, ভাবকুণ্ডলী, নক্ষত্র, দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা, এইগুলো এবং তার সঙ্গে হাতটি বলে দেবে। তাই অবশ্যই অনুগ্রহপূর্বক অবশ্যই আপনারা কনসালটেন্সি নিন, কারণ এখনকার সময় যে পরিস্থিতি গোচর অবস্থান থাকবে সেটা কিন্তু দীর্ঘদিন আপনাকে অনেকটা সমস্যার মধ্যে আনতে পারে। সমস্যাতে বের হওয়ার জন্য আপনাকে একজন ব্যক্তির কাছ থেকে সঠিক ডিসিশন, সঠিক পদক্ষেপ, কি কাজটা করবেন কি কাজটা করবেন না, কোন পথে যাবেন কোন পথে যাবেন না, তার একটা দিশা নিয়ে সেইভাবে আপনি এগোন, দেখবেন আপনি অনেকটা ভালো থাকতে পারবেন।
এরপরে আপনাদের শরীর স্বাস্থ্য, সেক্ষেত্রে বলবো ওজন সংক্রান্ত জায়গা, ফ্যাটি সংক্রান্ত জায়গা, পেট সংক্রান্ত জায়গা, এছাড়া বুক সংক্রান্ত জায়গা, হার্ট সংক্রান্ত জায়গা, সুগার সংক্রান্ত জায়গা, ব্লাড প্রেশার সংক্রান্ত জায়গা, জ্বর, ঠান্ডা, কাশি, শ্লেষ্মা সংক্রান্ত জায়গা, শারীরিক চোটাঘাত সংক্রান্ত জায়গা এবং হাড় সংক্রান্ত, হাড় মানে পায়েরও হাড় হতে পারে, হাতেরও হাড় হতে পারে, হাড় সংক্রান্ত জায়গা ভীষণভাবে কেয়ারফুল থাকুন। যদি মনে হয় অবশ্যই গো টু ডক্টর। এরপরে আপনাদের সাংসারিক বা বৈবাহিক জীবন, দেখুন সপ্তমপতি দশম ভাবে সুনির্দিষ্ট, পরে একাদশে মঙ্গলের সঙ্গে যুক্ত থাকবে এবং পরে দ্বাদশেও ঢুকবে। এবার এই থেকে চতুর্থ ভাবে কিন্তু শনির অবস্থান রয়েছে। এখানে পরিবারে কোনো পরিবর্তন আপনি লক্ষ্য করবেন। কিরকম পরিবর্তন হয়? জমি জমা কেনা, বিক্রি হওয়া, চুক্তি স্বাক্ষর করা, সেগুলো কিন্তু যোগ তৈরি হয়ে যাচ্ছে। কিন্তু যোগটা তৈরি হলেও আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে আগামী 1-2 মাসের জন্য। কার কাছে জমি কিনছেন, কোথায় জমি কিনছেন, কার কাছে বিক্রি করছেন, কোথায় বিক্রি করছেন, ভালো করে কিন্তু সার্চিং করে তবে কিন্তু এই পদক্ষেপ ফেলবেন। গেল। এখানে নবম ভাবে যদি কেতুর অবস্থান, চতুর্থে আবার শনির অবস্থান, শনির গতি অনেকটাই কমে আসবে। আবার এই থেকে নবম পতি রবি, রবি থেকে পিতা, পিতৃতুল্য ব্যক্তিবর্গ ইন্ডিকেট করি, তাহলে সে রবি পরে শনির্দিষ্ট, পরে ঢুকছে 17ই অক্টোবর একাদশে মঙ্গলযুক্ত রাহুদৃষ্ট। সুতরাং পুরো মাসটা জুড়েই কিন্তু পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু সতর্কতা অবলম্বন করতেই হবে, যেভাবেই হোক। বেশি অবলম্বন করতে হবে 17 অক্টোবর থেকে 27 অক্টোবর, যতদিন রবি মঙ্গল রাহুদৃষ্ট থাকবে। গেল। এরপর আবার মাঝামাঝির পর থেকে, হাফ মান্থের পর থেকে মায়ের জায়গাটা বেশি করে সাবধানতা অবলম্বন করতে হবে, মা বা মাতৃতুল্য ব্যক্তিবর্গের জায়গা। তাহলে মা এবং পিতা এবং মাতা বা পিতাতুল্য ব্যক্তিবর্গ, মাতাতুল্য ব্যক্তিবর্গের শরীর স্বাস্থ্যের প্রতি ভীষণভাবে কিন্তু আপনাকে সতর্কতা অবলম্বন করতেই হবে। তারপরে যদি আপনার বৃহস্পতির মহাদশা বা শনির মহাদশা বা রাহুর মহাদশা বা অন্তর্দশা প্রত্যদশা চলে, তাহলে ভীষণভাবে কিন্তু আপনাকে সাবধানতা অবলম্বন করতেই হবে। তাদের বয়স যদি 67 ওভারকাম হয়ে যায়, 70 ওভারকাম হয়ে যায়, তাহলে আরো বেশি আরো বেশি সতর্কতা নিতে হবে। তাছাড়াও তাদের বয়স যে বয়সই হোক না কেন, তথাপি আপনাকে সাবধানতার মধ্য দিয়ে অবলম্বন করতে হবে। এটি ইন জেনারেল আমি সতর্কতা প্রদান করলাম, সার্বিকভাবে করলাম। ব্যক্তিগতভাবে আপনার পিতামাতা সেটা হবে কি হবে না, তার হরস্কোপ, তার পাম, শেষ কথা তার কি, তার হাতটি কথা বলবে, তার আগে নয়।
গেল। এরপর এখানে যেহেতু পঞ্চমপতি মঙ্গল রাহুর দৃষ্ট, পরে রবিযুক্ত হবে, কিন্তু পঞ্চমপতি পরে জলতত্ত্বে ঢুকবে। সন্তান নিয়ে অযথা উদ্বিগ্ন চিন্তা, এটা স্বাভাবিক পিতামাতা থাকে, কিন্তু বেশি পরিমাণে কিন্তু তৈরি হবে। সন্তান উদ্বিগ্ন, সন্তানের কোনো ভুল পদক্ষেপ, সন্তান বাজে সঙ্গ দোষে পড়ে যাওয়া, সন্তান কোনো নেশাগ্রস্ত হয়ে যাওয়া, সন্তান প্রেম প্রীতি সংক্রান্ত বিষয়ে কোনো জড়িয়ে পড়ে মান সম্মান হানি ঘটানো বা এমন কোনো কর্মকাণ্ড করে বসা যা পরিবারের জন্য হিতে বিপরীত হয় বা মান সম্মান নষ্ট হয়ে যায়, এইরকম বিভিন্ন প্রভূত কিন্তু সমস্যা আছে। কিন্তু এটা ঠিক যে সন্তানের যদি উচ্চ শিক্ষা থাকে, মানে গ্রাজুয়েশন, পোস্ট গ্রাজুয়েশন বা তার উপরে কোনো পড়াশোনা করতে যায়, সেক্ষেত্রে কিন্তু তার ভালো অনেকটা আছে, তথাপি তার হরস্কোপের সাপেক্ষে এটা গ্রহণযোগ্য। গেল। এখানে যেহেতু তৃতীয় রাহুর অবস্থান রয়েছে, সেই রাহু মঙ্গল এবং রবির উপর দৃষ্টি করবে 17 অক্টোবর থেকে। তো 17 অক্টোবরের পর থেকে যেহেতু তৃতীয় থেকে ভাই বোন ইন্ডিকেট করি, তৃতীয় প্রতি শনি অনেকটাই গতি সরে যাবে। দেখো 3 ডিগ্রি নিচে নেমে নামতে নামতে 1 ডিগ্রি কাছাকাছি চলে আসবে। সুতরাং পরিবেশ পরিস্থিতি, যেমন আশেপাশের লোকজন বা ভাই বোন সংক্রান্ত ব্যক্তিবর্গ থেকে কোনো প্রকার জমি জমা সংক্রান্ত শরীর গন্ডগোল, বাসস্থান ভূমি সংক্রান্ত বিষয় নিয়ে কোনো প্রকার সমস্যার একটা ইঙ্গিত দিচ্ছে এই গোচরের অবস্থান। সুতরাং আপনাকে আপনার জমি সংক্রান্ত বিষয়ে গন্ডগোল হবে কি হবে না, তার জন্য আপনার হরস্কোপে মঙ্গলকে, শনিকে, অবশ্যই বৃহস্পতিকে কেমন পোস্টিং আছে, D ফোর্থে, ডেকানে, D12-এ, নবাংশে, ভাবকুণ্ডলী নক্ষত্র, শনি চক্র কেমন রয়েছে সেগুলো দেখা কিন্তু ভীষণভাবে বিচার্য। নবতা চক্রম কেমন রয়েছে, দশা, অন্তর্দশা, প্রথম দশা, সূক্ষ্ম দশা এই টাইমে কেমন চলবে। সুতরাং সাবধান থাকবেন। আর বিশেষ করে বলবো, নিজের রাগ, ক্রোধ, হটকারিতা, ইগো এইগুলোকে অ্যাভয়েড করুন। এগুলোর জন্য কিন্তু গন্ডগোলের মাত্রা বৃদ্ধি হতে পারে। হঠাৎ কোনো মামলা মকদ্দমা, আইনি ঝামেলা ঝঞ্ঝাট আপনার ঘাড়ে আসতে পারে, তার জন্য কিন্তু বেশ পরিবারে একটা সমস্যাবহুল জীবন আসতে পারে। সুতরাং এইগুলোকে একটু ওভারকাম করে সঠিক পদক্ষেপ নিয়ে, আর একটা ইন জেনারেল বললাম, কাউকে উদ্দেশ্য করে নয়, সেই জায়গাটা আপনার ব্যক্তিগত জীবন হবে কি হবে না সেটা আপনার ব্যক্তিগত পাম ও হরস্কোপ জন্মকুণ্ডলী বলে দেবে। এটা সার্বিকভাবে আমি সকলের উদ্দেশ্যে এই বার্তাটি প্রেরণ করেছি। এরপরে কর্মজীবন। দেখুন, কর্মজীবনের ক্ষেত্রে বেশ ভালো কিছু পরিবর্তন আপনি লক্ষ্য করবেন, বিশেষ করে চাকরি সংক্রান্ত জায়গায় হয় ট্রান্সফার বা প্রমোশন, এটা অনেকটাই ভালো শো করছে। কিন্তু তাদের শো করছে, তাদের বৃহস্পতিরা অত্যন্ত পাওয়ারফুল, শনি এবং রবি অত্যন্ত ভালো পোস্টিং, বুধ অত্যন্ত ভালো থাকবে, তারা কিন্তু অবশ্যই পরিবর্তন লাভ করতে পারবেন। স্থান পরিবর্তন বা ট্রান্সফার বা নতুন কোনো জব, নতুন কোনো চাকরি আপনি পেতে পারেন। শিক্ষা সংক্রান্ত জায়গায় বা যে কোনো প্রকার ম্যানেজমেন্ট, যে কোনো প্রকার ব্যাংকিং সেক্টর, এগুলোতে উন্নতি অনেকটা আছে। কিন্তু ব্যাংকিং সেক্টর, টাকা পয়সা সংক্রান্ত রিলেটেড যে সমস্ত কাজ করছেন, ব্যবসা করছেন, তারা কিন্তু খুব সাবধানে নিজেদের কাজকর্ম করতেই হবে। এরপরে ব্যবসায়িক ক্ষেত্রে যারা, যেহেতু দশমে শুক্র নেমে আসবে পরবর্তী সময়ে, আবার বুধ আছে অলরেডি, বুধ 3 তারিখ আবার একাদশে চলে যাবে, শুক্রের ঘরে মৌযুক্ত হয়ে যাবে, রাহুদৃষ্ট। সুতরাং শখ, শৌখিন বা আর্ট ওরিয়েন্টেড গান বাজনা, শিল্প কলা, বাদ্যযন্ত্র, বাদ্য বিভাগ বা যে কোনো প্রকার অভিনয়, অভিনেতা বা কোনো প্রমোশন বা কোনো প্রকার ইউটিউব, ফেসবুক যা ভিডিওগ্রাফি করছেন বা কোরিওগ্রাফি করছেন বা নাচ করছেন, ড্যান্স করছেন বা শিক্ষা দিচ্ছেন, তারা তাদের ক্ষেত্রে অনুষ্ঠান আদি সঞ্চালক, সঞ্চালিকা এই ধরনের অ্যাঙ্কারিং করছেন, যারা বিভিন্ন প্রকার প্রকাশনী করছেন, ম্যাগাজিন প্রকাশ করছে বা যে কোনো প্রকার লেখালেখি করছে, কবিতা আবৃত্তি, গবেষণা করছে, যে কোনো বিষয়ে গবেষণা করছে, যে কোনো প্রকার beautician, beauty parlour, beauty product, beautician এই ধরনের গার্মেন্টস বা বস্ত্র সংক্রান্ত, বুটিক সংক্রান্ত, শিল্প সংক্রান্ত, হস্তশিল্প, কুটির শিল্প এই সংক্রান্ত জায়গায় উন্নতি পাবেন। কিন্তু উন্নতিটা হলেও এটা মনে রাখতে হবে যে সারা বিশ্ব জুড়ে বা সারা রাজ্য জুড়ে একটা স্লো মুভমেন্ট চলে আসবে। শনির গতি অনেকটাই কম থাকার জন্য রাহু দৃষ্টি সপ্তম হয়ে পড়বে, কারণ 18ই অক্টোবর বৃহস্পতি কিন্তু অষ্টমে নেমে আসবে। অনেকে বলবে বৃহস্পতি তুঙ্গস্থান হচ্ছে, তারা খুব ভালো হবে, সেটা অন্য পরিপ্রেক্ষিতে। কিন্তু যেহেতু শাস্ত্র অনুযায়ী বলে স্থানকাল পাত্র, স্থান কাল পাত্র তিনটেকে বিচার করতে হয়। স্থান মানে আপনি যে জায়গায় বসবাস করছেন, স্থান কাল মানে কোন সময় বসবাস করছেন, পাত্র মানে আপনি নিজে। তাহলে বর্তমান মার্কেট কিন্তু আস্তে আস্তে কমে আসবে। মানুষ কি করবে দেখবে, মানুষ না তা মার্কেটে যেতে চাইবে না, কিনতে চাইবে না। মানুষ যদি মার্কেটে না যায়, না কেনা বেচা করে, হাত থেকে যে টাকা না ছাড়ে, তাহলে কি হবে, মার্কেট কিন্তু উঠবে না, ডাউন হতে থাকবে। তাহলে কি হবে? ব্যবসায়ীরা টাকা ইনভেস্ট করে ব্যবসার জন্য টাকা ইনভেস্ট করবেন, টাকার জন্য ইনভেস্ট করে ব্যবসার জন্য নামবেন, কিন্তু দেখা যাচ্ছে ইনভেস্ট করেও যে টাকা ইনভেস্ট করছেন, যে টাকা বিনিয়োগ করছেন, তার 50% উঠে আসছে না। তাহলে বিনিয়োগ করার আগে অবশ্যই আপনার, দেখুন 100 জন বিনিয়োগ করতে পারে, 100 জনই যে হবে না তা কিন্তু নয়, 100 জনের মধ্যে তো 5 জনের ভালো হবে, সেটা কাদের, সেটা তাদের জন্মকুণ্ডলী হাতটি অনুযায়ী সেটা বলে দেবে। কারণ এটা ইন জেনারেল বারবার বলছে আলোকপাত। তাই বাজার কিন্তু বা মার্কেট কিন্তু ডাউন হতে থাকবে ভবিষ্যৎ দেখতে আর কয়েক মাস পর দেখতে পারবেন, বা এই মাসের অক্টোবরের মাঝামাঝি পর থেকেই দেখতে পারবেন, বা লক্ষ্মী পুজোর পরপরই দেখতে পারবেন যে মার্কেট আস্তে আস্তে পড়ে যাচ্ছে। তাহলে কি হবে, ব্যবসায়ী বর্গদের, ব্যবসায়ী ব্যক্তিবর্গের ক্ষেত্রে তাদের কিন্তু মানসিক ডিপ্রেশন, অ্যাংজাইটি বাড়তে পারে। চাকরিদের ক্ষেত্রে পরিবর্তন বা কর্মস্থলে কোনো সমস্যা, আইনি সমস্যা, পদক্ষেপ বা হয়তো ইচ্ছে করে বা বাধ্য হয়ে রিজাইন দিলেন, নিজে মানে হয়তো আপনার বহিষ্কার করে দিল, রিজাইন দিলেন, বা আপনি হয়তো অন্য কোম্পানি চলে গেলেন, এরকম কিন্তু ফল দেখতে পাবেন। ওটা পড়া থাকবেই থাকবে। তার মধ্যেও তাদের বৃহস্পতি, শনি, রবি, বুধ অত্যন্ত পাওয়ারফুল থাকবে, তারা কিন্তু কঠিন পরিস্থিতির মধ্যেও তারা কিন্তু উঠে দাঁড়িয়ে এগোতে পারবে। এটা মনে রাখতে হবে। লগ্নপতি রাশিপতি অষ্টম ভাবে নেমে আসছে 18 তারিখে তুঙ্গ ক্ষেত্রে অতিচার গতি নিয়ে জীবনে পরিবর্তন কিন্তু আসবেই আসবে। সেই পরিবর্তন যদি বৃহস্পতি অত্যন্ত ভালো থাকে তাহলে ভালো পরিবর্তন হবে। বৃহস্পতি, শনি, বুধ, মঙ্গল, রবি যদি খারাপ থাকে তাহলে সে পরিবর্তন কিন্তু ভালো হবে না। যাই হোক, এটি জেনারেল আলোকপাত, ব্যক্তিগত উদ্দেশ্য করে নয়। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।